শুভ সকাল বন্ধুরা। আজ এসে দেখলাম, দেখো মানে আজ না কাল এসেছি, আর কাল এসে দেখলাম মায়ের মুরগির বেশ কটা বাচ্চা হয়েছে, আর মুরগির বাচ্চা সেই সঙ্গে সঙ্গে হাঁসের বাচ্চা হয়েছে।
চুকু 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 চুকু।
তাদেরকে মা বলল কটা খেতে দে, তা আমি খেতে দেবো। তার আগে দেখো তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম কি সুন্দর ছোট্ট ছোট্ট বেবি বেবি বাচ্চা। আর আমার মেয়ে তো এদেরকে দেখে পুরো পাগল হয়ে গেছে, শুধু চটকাচ্ছে ধরে ধরে, আর এত বারণ করছি শুনছেই না। আর ওর মা কিন্তু মানে একদম পশম টশমগুলো ফুলিয়ে রেখে দিয়েছে রেগে, কারণ যতই হোক ওর বাচ্চাদেরকে কেউ ধরলে ও ভীষণ রেগে যাচ্ছে। তোমরা দেখতেই পারলে কেমন রেগে গেল। আর এই যে দেখো সমস্ত ধান মাঠ থেকে এনে রেখে দিয়েছে বাবা, সে ধানের কাজ হবে। আর এখানটায় রান্না বসিয়ে দিয়েছে মা, আর মা রান্না করছিল। মা রান্না করতে করতে আবার দেখো মা আবার একটু চলে গেল মাছ ধরতে পুকুরে। আর তারপরে আমি একটু বসে গেলাম, মানে বাদ বাকি যতটুকু বাকি ছিল সেটুকু আমিই করে নিলাম। তাহলে বন্ধুরা আজকের মতন ছোট্ট একটা ভিডিও, তোমরা কেউ স্কিপ করে যেও না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা, দেখতে লাগো। আর কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে দেখো চলে আসলাম আমাদের বিলের পুকুর। আর এই পাশে কচু গাছগুলো কি সুন্দর হয়েছে। মাকে বলছিলাম মা এখান থেকে একটা কচু, আসার সময় বলেছি মা এখান থেকে একটা কচু তুলে নিয়ে গেলে হয় না, এত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব টেস্ট হবে কচুগুলো দেখে আমার তেমনই মনে হচ্ছিলো। আর এই যে দেখো ওই যে দেখা যাচ্ছে দূরে, ওখানে সবাই মাছ ধরছে, আর ওখানটাতেই যাব। গুড মর্নিং বন্ধুরা, R.K Rannaghor&vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আবার অনেক দিন পরে আবার নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। কারণ মনটা ভালো নেই, তোমাদেরকে সবাইকে বলেছি, আর শরীরের দিক থেকেও খুব ভালো নেই। আমার দাদাভাই বললো যে তাহলে এক কাজ করো, কোথাও থেকে ঘুরে আসো। কোথাও আর বলতে কি, বাবার বাড়ি, সেখানে চলে এসেছি। রাত্রে ছেলে দিয়ে গেছে, সকালবেলা ছেলে বাড়ি চলে গেল, পড়া আছে। আর সকালবেলা যাই হোক মা রান্না করতে বললো, একটু মা রান্না করছিল, বাদ বাকি লাস্টের দিকে আমি একটু করলাম, করে নামিয়ে রেখে এসেছি। আর আজকে আমাদের না বিলের মধ্যে যে আমাদের পুকুর আছে মাছ চাষ হয়, সেটাই যাচ্ছি ধরতে। মা ধর বাবা ধরবে আর আমরা দেখবো। চলো বন্ধুরা দেখতে লাগো আজকে ছোট্ট ব্লগটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। দাঁড়া দাঁড়া, আসছি আসছি আসছি। কি কি মাছ ধরেছিস একটু দেখি।
হাড়ি হাড়ি কর, হাড়ি হাড়ি বা গামলা এই কি তোর? হাড়ি তো দা হাড়ি তো,
কুচি মাছ কোথা তুই দেখ আলাদা।
এই যে কাজে আমি
ওটা আমার হাড়ি,
কোনটা?
ওটাও আমার হাড়ি। আরে ওই যে কই আর ইয়ে চ্যাং আলাদা আলাদা নিয়ে যাবো, ওই জন্য আর ওই
ভালো আছিস?
ভাইরাল করে দিয়েছে কিন্তু আজকে দাম।
হাড়ি আলাদা আলাদা।
এই গেল গেল গেল, পড়ে গেল।
এই ওই আড়িয়ে কাপড় নিয়ে যাবি, এই ঠাকুর আড়িয়ে কাপড় কুয়ে নিয়ে দিয়ে নে, আড়িয়ে কাপড় কুয়ে নিয়ে।
হারিয়ে হারিয়ে গাবলা নিয়ে যাও।
হয়ে গেছে সব ধরা?
হ্যাঁ কচি কি ওই
যে শোনা দেখ সাপ, দেখেছিস সাপ মাছ?
আপনার
নিয়ে যা নিয়ে যা গাবলা তুই নিয়ে যা।
ওই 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 জিএলটা আছে সব
সব তো পালাই
কুচে গেল দাদা, কুচে গেল, কুচে কুচে ওই কুচেটা গেল।
আর যাক তো খুশি খুশি এমনি তেলের দাম নিয়ে মুশকিলে পড়ে গেলাম।
আর যা তাও ঠোকা জল খেয়ে আছে নাকি?
এগুলো পরিষ্কার হয়ে গেছে।
কই মাছ কটা
কই মাছ আর শিঙি করে। হ্যাঁ হ্যাঁ বুঝছে না তো দেখবে নি না, ওরা এ করতেছে।
আবার শোল দিল কিটা এর মধ্যে?
শোল দিল ভিতর ভিতর। আরে খালি জিএল নিয়ে দাও,
আরে এনি ছিল শোল তাই ছোঁয়া হয়েছে।
জিএল আর কই মাছ দাও, তারপর শোল মাছ।
এই আলাদা করতে তুমি আবার ওর মধ্যে থুয়ে দিলে।
আর এখানে দেখো বাবা কিন্তু মাছ মানে আমাদের পুকুরটা ভাগে দিয়ে দিয়েছিল। আর এই যে তিন ভাগে ভাগ হচ্ছে, দুই ভাগ ওরা নেবে আর এক ভাগ আমার বাবাকে দেবে সেইভাবেই, কারণ বাবার এখন শরীরের অবস্থা খুব একটা ভালো না, বয়স হয়ে গেছে, উনি এখন অত কাজও করে পারে না।
শোল শোল
তা আমরাই বলেছিলাম যে সমস্ত জমি টমিগুলো ভাগে দিয়ে দাও।
এই মাজাটা পড়ি নাই।
বাবা বললো হ্যাঁ দেবো এক এক করে, তবে এবছর পুকুরটাই আগে দিল, কারণ এখন তো জলের সময়, কদিন পরে তো আষাঢ় শ্রাবণ আসছে বন্যার সময়, তখন তো সব জল একদম ভরে যাবে, তখন মাছ চলে যাবে।
তিনটে শোলের বাচ্চা তিন জায়গায় দিয়ে দিল।
তা সেই কারণের জন্য বাবা ভাবলো যে প্রথম দিকে কিছু যে মানে যা মাছ হয় কটা ধরে রাখি, আর তারপরে তো বন্যার পরে আবার কিছু মাছ ঢুকবে, তখন সেটা পরে দেখা যাবে।
কুকুরের এ মা, কি অবস্থা,
আর এই যে দেখো মা দুপুরবেলা একটু শাক রান্না করছিল, মাকে বললাম মা শাকটা রান্না ভীষণ ভালো লাগে খেতে, তুমি রান্না করো।
কেক বানাচ্ছিস?
আর এখানে আমার সোনু ওরা দেখো খেলা শুরু করে দিয়েছে।
এই দেখ এই দেখ এই দেখ কবের সাথে কিরকম রাখ।
কিরে তুই ধরছিস কাদা?
মনীষিতা কিন্তু দেখ একটু হাতে কাদা লাগাইনি, দেখেছিস?
না মনীষিতা টা বলি ধুয়ে আসলো, আমি যখন ডাকতে গেলাম।
কিরে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কাদা খালি করে তুই খাবি না আজকে ভাত?
উস, আদর আর বাট মানে কমছে না রে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এটা কি গজা নাকি সে? এই যে সেই গজা,
গদু গদু
জানি নে, এইটাই না ঘরের মধ্যে
গদু না প্রিয়াঙ্কা সব গজা ফজা না।
এইটা মালটারে কি খায় জানো বাবা, আমার কালকে পুরো বমি বমি এসে গেছে। ওর মা পঞ্চাশ হলো পচা মচা খেয়ে আছে, ওরে বাবা বমি করতে সেইগুলো খাইছে।
হ্যাঁ
তো কুকুরে তো ওই তো ধর্ম পাগল, ও বয়ে নিয়ে আসবে মুখে করে, কি করে আনবে? আর ওই খাবে।
খাওয়াতে আমাদের বাড়ি সারা ভাতই কম দেয় না, সবসময় ভাত দেয় চরমে ওরা, তাও
কুত্তার স্বভাব যাবে না।
চল ভাত খাবি, চল ভাত খাবি। এই যে মাসমণি এখন ভাত খাবে।
খা খা খা, এ গজা খা, গজা খা, গজা খা।
তুই আবার ভিডিও করছিস তাই?
আর এই যে তারপরে সন্ধ্যা হয়ে গেল, মা বলল যে মুরগির ঘরটা আটকে দেওয়া, সেটাই আটকানোর জন্য যাচ্ছি। আর ফ্ল্যাশটা জ্বালাবো কী করে, কারণ একদম চার্জ নেই। আর তো এখন মানে তার জন্য আর তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আর এই যে রাত্রের রান্না, মা আর বাবা হাটে গেছিলো আজকে। আজকে একটু চিলি চিকেন হবে আর লুচি করব। তাহলে বন্ধুরা আজকের মতো।